গ্রীষ্মের এক ভয়াবহ দুপুর। সূর্য আকাশের ঠিক মাঝখানে, তার তীব্র তাপে মাটি পর্যন্ত যেন পুড়ে যাচ্ছে। গাছের পাতাগুলো শুকিয়ে হলুদ হয়ে গেছে আর মাঠঘাট জুড়ে শুষ্কতার ছাপ। আশপাশের পুকুর ও নদীর পানি প্রায় শুকিয়ে গেছে। সেই প্রখর রোদে একটি কাক জল খুঁজে বেড়াচ্ছিল। প্রচণ্ড তৃষ্ণায় কাকটি দুর্বল হয়ে পড়েছে। তার সারা শরীরে ক্লান্তি ছড়িয়ে পড়েছে, কিন্তু তবু জল না পাওয়া পর্যন্ত সে হাল ছাড়তে চায় না। কাকটি অনেকক্ষণ ধরে উড়ে উড়ে আশপাশের সব জায়গা জল খুঁজল। মাঠের ছোট ডোবা, শুকনো খাল, শুকিয়ে যাওয়া জলাশয় সবকিছু দেখে সে বুঝল কোথাও জল নেই। তৃষ্ণায় চোখ দুটো ঝাপসা হয়ে আসছিল তার, ডানাগুলো ভারী হয়ে পড়ছিল। কিন্তু কাকটি জানত, একটু জল না পেলে তার আর বাঁচার উপায় নেই। এই চিন্তাই তাকে উঠতে বাধ্য করল। জীবনের জন্য লড়াই করে যাচ্ছিল সে। অনেক খোঁজার পর কাকটি দূর থেকে একটি বাগান দেখতে পেল। ক্লান্তি সত্ত্বেও সে বাগানের দিকে উড়ে গেল, আশা করল সেখানে জল পাওয়া যাবে। বাগানে পৌঁছে কাকটি একটু শান্তি পেল, কারণ বাগানের কোণে একটি পুরনো মাটির কলসি পড়েছিল। কলসিটি অর্ধেক মাটিতে চাপা, তবে তার মুখ খোলা ছিল। কাকটি ভাবল, এই কলসিতে নিশ্চয়ই কিছুটা জল থাকবে। সে দ্রুত কলসির কাছে গিয়ে মুখের ভেতর ঢুকিয়ে দেখল, হ্যাঁ, কলসির তলায় কিছুটা জল আছে। কিন্তু তার ঠোঁট সেই জলে পৌঁছানোর মতো গভীরে যেতে পারল না। তৃষ্ণায় তার প্রাণ ছটফট করছিল, কিন্তু কিভাবে সেই জল পান করবে সে বুঝতে পারছিল না। কাকটি কিছুক্ষণ হতাশ হয়ে পড়েছিল, মনে হচ্ছিল এত পরিশ্রম করেও সে ব্যর্থ হবে। কিন্তু হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। চারপাশে তাকিয়ে সে দেখল বাগানের মধ্যে ছোট ছোট পাথর ছড়িয়ে আছে। তখন সে বুঝল, এই পাথরগুলো যদি কলসির মধ্যে ফেলে দেয় তাহলে জল উপরে উঠবে। সে আর সময় নষ্ট না করে একে একে ছোট পাথরগুলো তুলে এনে কলসির মধ্যে ফেলতে লাগল। প্রতিটি পাথর ফেলার সঙ্গে সঙ্গে জল একটু একটু করে উপরে উঠতে লাগল। কাকটি থামল না, ধৈর্য ধরে পাথর ফেলতে থাকল। অবশেষে কাকটি তার কাজ চালিয়ে যেতে থাকে এবং একসময় পাথরগুলো ফেলে জল এত উপরে নিয়ে আসতে সক্ষম হয় যে তার ঠোঁট দিয়ে সহজেই সেই জল পান করা সম্ভব হলো। কাকটি তখন তৃষ্ণা মিটিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল।
ক্লান্তি যেন তার শরীর থেকে মুহূর্তেই উধাও হয়ে গেল। তার মনে খুশির ঢেউ উঠল, কারণ সে জানত তার বুদ্ধি এবং ধৈর্য তাকে এই পরিস্থিতি থেকে রক্ষা করেছে। তৃষ্ণা মেটানোর পর কাকটি কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তার ডানাগুলো মেলে দিল এবং আনন্দের সঙ্গে বাগান ছেড়ে আকাশে উড়ে গেল। এখন তার আর কোনো চিন্তা নেই। সে জানে, কঠিন পরিস্থিতিতেও যদি ধৈর্য, বুদ্ধি ও সাহস নিয়ে চেষ্টা করা হয়, তবে সফলতা নিশ্চিত। এই গল্প থেকে আমরা শিখি যে সমস্যার সমাধান সবসময় ধৈর্য, বুদ্ধি এবং কৌশলের মধ্যে নিহিত। কাকটি যেমন হাল ছাড়েনি, আমরাও জীবনের যে কোনো সমস্যায় চেষ্টা করতে থাকলে সমাধান পেয়ে যাব।
একদিন এক বনে একটি গর্বিত খরগোশ বাস করত। সে তার দ্রুতগতির জন্য বিখ্যাত ছিল এবং প্রতিদিনই সে অন্য পশু পাখিদের সামনে নিজের এই গুণ নিয়ে গর্ব করত। তার কথাবার্তা এতটাই অহংকারপূর্ণ ছিল যে অন্য প্রাণীরা তাকে একসময় বিরক্তিকর মনে করতে শুরু করল। তাদের মধ্যে একজন ছিল কচ্ছপ। কচ্ছপটি ছিল ধীরগতির, শান্ত স্বভাবের এবং ধৈর্যশীল। খরগোশ প্রায় কচ্ছপকে নিয়ে উপহাস করত এবং বলত, "তুমি এত ধীরে হাঁটো! আমি যদি তোমার সঙ্গে দৌড়াই, তুমি আমাকে দেখতে পাবে না পর্যন্ত!" একদিন কচ্ছপ আর সহ্য করতে না পেরে বলল, "তাহলে কেন না আমরা একটি দৌড়ের আয়োজন করি? দেখা যাক কে জেতে!" খরগোশ মজা পেয়ে গেল। সে ভাবল, এ তো সহজেই জিতে যাব। সবার সামনে আবারও প্রমাণ হবে যে সে কত দ্রুতগামী। তাই সে রাজি হয়ে গেল এবং দৌড়ের তারিখ ও সময় নির্ধারণ করা হলো। দৌড়ের দিন ঘনিয়ে এল। বনজঙ্গলের সমস্ত প্রাণী এই দৌড় দেখতে জমায়েত হল। সবাই জানত যে খরগোশ জিতবে, কিন্তু কচ্ছপের সাহস ও আত্মবিশ্বাস দেখে সবাই অবাক ছিল। দৌড়ের পথ ছিল দীর্ঘ ও বন্ধুর, বনভূমি, পাহাড়ি রাস্তা এবং নদীর পাড় ধরে এগোতে হবে। দৌড় শুরু হলো। খরগোশটি বিদ্যুতের মতো দৌড়াতে শুরু করল এবং মুহূর্তের মধ্যেই অনেকটা পথ অতিক্রম করে ফেলল। সে তার গতির জন্য নিজেকে আরও বেশি গর্বিত বোধ করতে লাগল। পিছনে তাকিয়ে দেখল, কচ্ছপটি তখনও ধীরে ধীরে হাঁটছে, প্রায় পথের শুরুতেই রয়েছে। খরগোশ মনে মনে ভাবল, এত ধীরে তো কচ্ছপ কখনো আমার কাছে পৌঁছাতে পারবে না। আমি যদি কিছুক্ষণ বিশ্রামও নেই, তবুও জিতব।
খরগোশ একটি বট গাছের ছায়ায় শুয়ে পড়ল। সে নিজেকে বলল, কিছুক্ষণ ঘুমিয়ে নিই, তারপর সহজেই কচ্ছপকে হারিয়ে দৌড় শেষ করব। এই ভেবে সে আরামে ঘুমিয়ে পড়ল। অন্যদিকে কচ্ছপটি ধীরে ধীরে কিন্তু একটুও থেমে না থেকে নিজের পথে এগোতে থাকল। সে জানত সে ধীর, কিন্তু তার লক্ষ্য ছিল দৃঢ়। কচ্ছপটি ধৈর্য হারাল না এবং প্রতিটি পদক্ষেপে সে এগিয়ে যেতে লাগল। তাকে থামানোর মতো কিছু ছিল না। অনেকক্ষণ পরে খরগোশ ঘুম থেকে উঠে দেখল সূর্য অনেক উপরে উঠে গেছে। সে সঙ্গে সঙ্গে উঠে দৌড়াতে শুরু করল, কিন্তু তার দৌড়ানোর সময় যে কচ্ছপটি ইতিমধ্যে গন্তব্যের কাছাকাছি পৌঁছে গেছে তা সে বুঝতেই পারেনি। খরগোশ যতই দ্রুত দৌড়াক, শেষ মুহূর্তে সে দেখতে পেল যে কচ্ছপটি ধীরে ধীরে কিন্তু স্থিরভাবে গন্তব্যে পৌঁছে গেছে এবং দৌড়টি জিতে গেছে। বনের সব প্রাণী বিস্মিত হয়ে গেল। তারা বুঝতে পারল, কেবল গতি দিয়ে নয়, ধৈর্য ও পরিশ্রমের মাধ্যমেও সফলতা অর্জন করা সম্ভব। খরগোশটি তার অহংকারের জন্য লজ্জিত হল এবং কচ্ছপের ধৈর্য ও সংকল্পের প্রশংসা করল। নৈতিক শিক্ষা: অহংকার সর্বদা পতনের দিকে নিয়ে যায়, আর ধৈর্য ও একাগ্রতা যে কোনো প্রতিকূলতা মোকাবিলায় সাহায্য করে।